আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ল্যাম্প স্কিন ডিজিজ বা LSD রোগ হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি সাধারণত প্রাথমিকভাবে ল্যাম্প স্কিন ডিজিজে আক্রান্ত। কেননা ল্যাম্প স্কিন ডিজিজে আক্রান্ত হলে যে যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে অধিকাংশ লক্ষণই এই গরুটির মধ্যে রয়েছে। দেখেন, গরুর গলায় একটি গোড়া রয়েছে এবং তার কাঁধের উপরে পানি জমেছে এবং ফুলে উঠেছে। এই গানের উপরে যদি পানি জমে বা ফুলে ওঠে তাহলে বুঝতে হবে আপনার গরুটি ল্যাম্প স্কিনে আক্রান্ত হয়েছে। ল্যাম্প স্কিন আক্রান্ত হলে যে লক্ষণগুলো দেখা যায় সে লক্ষণগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষণ হলো তার জ্বর হয়। গরুর খুব জ্বর হবে, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। অনেক সময় বেশি জ্বর হলে নাক দিয়ে মুখ দিয়ে লালা ঝরে। এছাড়া গরুর খাবার বন্ধ করে দেয় এবং গরুর গায়ে গোটা গোটা ওঠে এবং গোটা চারপাশ থেকে আমাদের যেরকম দাউদ হয় এই দাউদের মতন চারপাশ থেকে গোল হয়ে ফেটে যায়। এই গোল হয়ে ফেটে যাওয়ার সময় পানি হয়, কিন্তু এই পানিটা অতিরিক্ত বের হয়। এই সময় যদি মশা বা মাছি আক্রমণ করে বা মাছি পড়ে তখন সেখানে পোক হতে পারে। আসলে ল্যাম্প স্কিন ভাইরাসজনিত একটি রোগ। এই রোগটিতে আক্রান্ত হলে সাধারণত গরু মারা যায় না, কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণে বা অযত্নের কারণে এবং পুষ্টিহীনতায় আস্তে আস্তে গরুটি মারা যায়। তাই আপনারা এই গরুর যদি ল্যাম্প স্কিন ডিজিজে আক্রান্ত হয় তাহলে আপনারা প্রাথমিক অবস্থায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। প্রাথমিক অবস্থায় আপনারা ভিটামিন সাপ্লিমেন্ট দিয়ে ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনার গরুটির বেশি সমস্যা হবে না। এবং যখন যে গরুর বেশি পরিমাণ ল্যাম্প স্কিন হয় সেই গরুর গ্লুকোজ এবং ইলেকট্রোলাইটের অভাব হয়, তাই আপনারা গরুকে বেশি পরিমাণ ইলেকট্রোলাইট এবং গ্লুকোজ দিবেন। এছাড়া এই রোগটি সাধারণত স্কিনের পার হওয়ার কারণে এই রোগটিকে প্রচুর পরিমাণ ভিটামিন সি খাওয়াতে হয়। বেশি সি খাওয়ালে তাহলে এই রোগটি দ্রুত নির্মূল করা যায়। অনেকে বলে থাকে ভিটামিন সি আসলে পাক্তা, কিন্তু আসলে এক্ষেত্রে পাক্তার কাজ করে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।